আমাদের সামনে আছে নতুন চ্যালেঞ্জ। আমরা জানি বাংলাদেশি জাতির ফিলিস্তিনি এই আন্দোলনের ক্ষেত্রে তাদের সহায়তা, তাদের সংহতি, তাদের সাহায্যের ব্যাপারে আমরা অবগত আছি। আমরা বাংলাদেশি জাতির সেই ঐতিহাসিক ভূমিকাকে, সেই গৌরবোজ্জ্বল ভূমিকাকে, প্রতিরোধ আন্দোলনের সহায়তার ব্যাপারে যে তাদের যে ভূমিকা, সেই ভূমিকাকে আমরা স্মরণ করছি। আমরা সকল ধরনের জায়নিস্ট প্রকল্পকে স্বাভাবিককরণের ব্যাপারে নিন্দা জানাই এবং আমরা বলতে চাই আমরা একই সঙ্গে এই ফিলিস্তিনি আন্দোলনের এই প্রতিরোধ আন্দোলনে একই সঙ্গে কাজ করে যাব। আসুন, গাজার স্বজনদের যে ক্ষত, তাদের যে আত্মত্যাগ, তার তার সাথে তাল মিলিয়ে আমরা গাজার জনগণকে জানাতে চাই, আপনারা এগিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি।
أيها الإخوة الكرام، أقول لكم أننا أمام مرحلة ستكون مشرقة ومميزة إذا تكاتفنا مع بعض في بلسمة جراح إخوانكم في فلسطين. وأقول لكم أننا على العهد مستمرون ما دام هناك احتلال غاشم على أراضينا، وليتحقق وعد الله في عودة القدس والأقصى لأصحابه، ويقولون متى هو؟ قل عسى أن يكون قريبا.
প্রিয় ভাইয়েরা, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যদি আমরা একসাথে লড়াই চালিয়ে যেতে পারি, যদি আমরা একসঙ্গে সংগ্রাম করতে পারি, ফিলিস্তিনি ভাইদের কাঁধে কাঁধ মিলিয়ে যদি আমরা সংগ্রাম করতে পারি, তাহলে আগামী দিনের যে ভবিষ্যৎ, সে ভবিষ্যৎ আমাদের উজ্জ্বল হবে। যতদিন পর্যন্ত দখলদার বাহিনী থাকবে আমাদের লড়াই সংগ্রাম চলবে। যতদিন পর্যন্ত আল্লাহর ওয়াদা পূর্ণ না হবে, ফিলিস্তিন এবং জেরুজালেম তার মূল ভূমির আদিবাসীদের কাছে ফিরে না আসবে, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। অনেকে তারা বলে এটা কবে হবে, আমরা বলি খুব শীঘ্রই হবে।
وكما تحررتم بعد سنوات من الظلم والاستبداد، ستتحرر فلسطين ونصلي جميعا في الأقصى.
আমরা যেভাবে ফিলিস আমরা যেভাবে আমাদের এই ভূখণ্ডকে জুলুমের কবল থেকে মুক্ত করেছি, মেহমান বলছেন আমরা আশা করি আমরা সেভাবে ফিলিস্তিনকেও দখলদার বাহিনীর কবল থেকে মুক্ত করব।
ولنقول.